বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোনো একটা রোগকে কিছু ঘোষণা করছে এবং সেটার সাথে বাংলাদেশ কোনোভাবে রিলেটেড, এই প্রশ্নটা সবসময় আসে। গত বছর দেখবা আসছিল, দুই হাজার ষোলো সালে দেখবা আসছিল, মিলাই দেখো, আমি আর বলতেছি না। স্যার যদি চায় যে তুমি পারবে না, তুমি জীবনে পারবে না, এটা মাথায় রেখো। আন্তর্জাতিক যদি স্যার চায় যে তুমি পারবা না, জিকের ক্ষেত্রেও সেম কথা, বাংলাদেশ, তা তুমি জীবনে পারবে না, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে অ্যানালাইসিস করে বলে দিচ্ছি। আচ্ছা, কোন সাহিত্যিকের আসল নাম কি ছিল? অনেকে কিন্তু ছদ্মনাম ইউজ করতো, এটা দেখবা। দেখো বলছে বিশ্ব স্বাস্থ্য দিবস, আবারও দিবস থেকে প্রশ্ন আসছে, দেখছো? দেখো একটা বই দিয়ে বলছিলাম না, বইয়ের রচয়িতাকে দেখো ওয়ার এন্ড পিস, ঠিক আছে? এটা কিন্তু শেক্সপিয়ার করে নাই, দেখছো? এটা কে যাত্রা শুরু করছিল, কত সালে করছিল, শুধু ওই পয়েন্টটা। এখানে কিন্তু এগুলো কিন্তু সম্পর্কে কিন্তু অনেক বলা আছে, এত তো পড়া সম্ভব না। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো তোমরা আমাকে অনেকেই বলছিলে যে ভাইয়া বিগত কয়েক বছরে তো মেডিকেলে ইন্টারন্যাশনাল থেকে প্রশ্ন আসতো না, বা মেডিকেলে জিকে যে ইন্টারন্যাশনাল পার্টটা আছে সেখান থেকে প্রশ্ন আসতো না, বাট খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়া আপনি যদি একটু অ্যানালাইসিস করে দিতেন যে বিগত বছরগুলোতে ইন্টারন্যাশনাল পার্ট থেকে কি কি প্রশ্ন আসছে, তাহলে আমাদের জন্য অনেক বেশি হেল্প হতো। তো আমরা সেটা করি, চলো আমরা দেখি আসলে একদম আমরা রিয়েল টাইম দেখি যে বিগত বছরের জিকে কোন কোন টপিকস গুলো থেকে প্রশ্ন আসছে, রাইট? চলো আমরা তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। সো আমরা আমাদের কাছে এই পিডিএফটা আছে, পিডিএফটা হচ্ছে কিছুই না, medical ভর্তি পরীক্ষার যে জিকে পার্টের প্রশ্নগুলা সেখান থেকে। তো আমরা চলো দেখি যেখানে কি কি টপিকস থেকে প্রশ্ন আসছে। সো আসো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলো তো সব বাংলাদেশ রিলেটেড, তাই না? এগুলো বাংলাদেশ রিলেটেড, আর এগুলো বাংলাদেশ। আরেকটা আরেকটা প্রশ্ন তোমরা আমাকে সবাই করছো যে ভাইয়া এখন তো বাংলাদেশ বলে দিছে, তো মুক্তিযুদ্ধ কি আর থাকবে? শোনো বাবা, মুক্তিযুদ্ধ হচ্ছে বাংলাদেশের একটা অঙ্গ বলতে পারো। সো বাংলাদেশ যদি থাকে মুক্তিযুদ্ধ অবশ্যই থাকবে, ঠিক আছে? বাংলাদেশ যদি থাকে মুক্তিযুদ্ধ অবশ্যই থাকবে। এবং মনে রাখতে হবে বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের প্রাচীন যে ইতিহাস বা আরো যে কথাগুলো, এগুলো অবশ্যই সাথে ইনক্লুডেড থাকবে, এটা আলাদা করে দেখার কিছু নাই। ইভেন যখন এগুলো বলা ছিল না তখনও কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসতো আগে, আমি তোমাকে একটু আগে পরে দেখাবো হয়তোবা। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে খুব রিসেন্ট টাইমে যে পরীক্ষাগুলো হয়েছে এখানে কিন্তু তেমন একটা আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসতোই না, তাই না? তো আমরা একটু সামনে আগে যাই, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই যে দেখো আঠারো উনিশেও নাই, এখান থেকে মোটামুটি একটু করে প্রশ্ন কিন্তু আসছে, ঠিক আছে? এই যে দেখো দুই হাজার আঠারো উনিশেও দেখো ইভেন আন্তর্জাতিক থেকে কিন্তু প্রশ্ন আসছে, তুমি দেখতে পাচ্ছ? I think তোমরা দেখতে পাচ্ছ। আসো আমরা একটু দেখি। সো এখানে দেখো এই যে দেখো প্রথম যে প্রশ্নটা, আরেকটা আমি একটু করে দেই, এই যে এই যে এই এটা তোমার না, এই যে এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? আসো তাহলে দেখো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর প্রতিষ্ঠাতা কে? তার মানে এখান থেকে আমরা কি বুঝতেছি, এটা কোন টপিকস এর আন্ডারে পড়তেছে? ইন্টারনেট, তাই না? বা ইন্টারনেটে যে ডাব্লিউ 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 বা ইউটিউব বা তোমার এখান থেকে ফেসবুক বা এই যে আমাদের যে সার্চ মানে সোশ্যাল মিডিয়াগুলো আছে বা এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলোর প্রতিষ্ঠাতা কে? কথাগুলো বুঝো খুব ভালো করে, যে বুঝবে সে ভালো করতে পারবে। বা ধরো ইউটিউব কবে শুরু হয়েছে, কোন বাংলাদেশের সাথে ছিল বা কে ছিল বা কত সালে যাত্রা শুরু করে, এই ধরনের যে প্রশ্নগুলো এগুলো দেখে রাখতে পারো, খুব কাজের প্রশ্ন। কে আবিষ্কার মানে কে তোমার কে যাত্রা শুরু করছিল, কত সালে করছিল, শুধু ওই পয়েন্টটা। এখানে এগুলো কিন্তু সম্পর্কে কিন্তু অনেক বলা আছে, এত তো পড়া সম্ভব না। আচ্ছা তারপর দেখো বলছে বিমস্টেক খুব গুরুত্বপূর্ণ। তার মানে এই দেখো, তার মানে আমাদেরকে যত ধরনের প্রতিষ্ঠান আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কি বলতো, যেহেতু medical সেক্টর হু সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপর তুমি বলতে পারো এফ ফাও, তাই না, এগুলো গুরুত্বপূর্ণ, ইউনেস্কো গুরুত্বপূর্ণ, ইউনিসেফ গুরুত্বপূর্ণ, এইরকম যে খুব গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলা এবং যেগুলা বাংলাদেশে বাংলাদেশ যেগুলো সদস্য এগুলো তো লাগবেই, এই সব প্রতিষ্ঠানগুলো আমরা দেখবো, কোন বিশেষ করে কোনগুলো সদর দপ্তর বাংলাদেশে আছে বা কোন সংস্থার লাস্ট সদস্য কে হয়েছিল, এই জিনিসগুলো খুব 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, বা কোনটার হেডকোয়ার্টারটা কোথায়, এগুলো কিন্তু লাগে। আচ্ছা, তারপর দেখো বলছে তামাক মুক্ত দিবস, তার মানে আমরা আরেকটা টপিক দেখতে পাচ্ছি দিবসগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে। আমরা কি করবো, আমরা শুধুমাত্র ভাইয়া এখন পড়তে গেলে তো ভাইয়া অনেক পড়া, সব পড়বো না, আমরা সবসময় এই টপিকগুলোর আন্ডারে দেখবো যে প্রিভিয়াস কি কি কোশ্চেন আসছে। এত তো এখন সময় নেই, আমরা করবো কি খুব শর্ট টাইমের মধ্যে এই যে প্রিভিয়াস কোশ্চেন যেগুলো আসছে, যেমন দিবস রিলেটেড বলতে গেলে তামাক মুক্ত দিবস বা এইডস দিবস বা আরো যে দিবসগুলো আছে, রাইট, শিক্ষক দিবস, এরকম যে দিবসগুলো আছে। সো আমরা দেখবো পরীক্ষায় কোন কোনগুলো আসছে আন্তর্জাতিক দিবস থেকে, আমরা ওইগুলো শুধু একটু একটু করে পড়ে রাখবো বিভিন্ন ভার্সিটিতে বা তোমার হচ্ছে তোমার জব পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষায় যেগুলো আসছে। আচ্ছা, তারপরে কি বলছে ওয়ারেন টলস্টয়, তাই সরি ওয়ারেন পেস লিও টলস্টয়, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা প্রাচীন সাহিত্যগুলা থেকে প্রশ্ন আসছে, রাইট। বিখ্যাত বিখ্যাত কিছু বই আছে, যেমন তোমার কিছু বই আছে আমরা পড়ছি না, ওই যে তোমার ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এরকম কিছু বই আছে না, তার মানে বিখ্যাত বিখ্যাত যে বইগুলো আছে যেগুলো আমাদের সবসময় আশেপাশে ঘুরে বেড়াতেছে, নাম আমরা শুনতেছি, এই ধরনের কিছু বই আমরা কিন্তু দেখে রাখবো। আচ্ছা, এরপরও সেখান থেকে এগুলো তো আর না, এগুলা বাংলাদেশ টপিক। এই যে দেখো এ ব্রিফ স্টোরি, দেখছো, দেখো a brief story of time, একটা বই দিয়ে বলছে এটা রচয়িতাকে, তুমি দেখো এটা সতেরো আঠারো সালে, রাইট, তার আগে দেখো ষোলো সতেরো সালে আসছিল ওয়ারেন টলস্টয়, এটা লেখককে, মানে একটা বই দিয়ে বারবার বলতেছে এটা লেখককে। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটা? শোনো বাবা, অবশ্যই মাথায় রাখবা, কয়েকটা দেশ সম্বন্ধে আমরা যত পারি জানতে পারি তত ভালো। তার মধ্যে প্রথমটা হইতেছে আমেরিকা, মানে ইন্টারনালি না, যত এক্সটার্নালি যেগুলো হাইলাইটেড ইনফরমেশন, এই আমেরিকা, যুক্তরাষ্ট্র। জাপান সম্বন্ধে তুমি খুব ভালো করে শিখবা, জাপান সম্বন্ধে তুমি খুব ভালো করে শিখবা, কারণ Japan is very important, right. চীন সম্বন্ধে হালকা করে জানতে হবে, চীন আমাদের অনেক কিছু হেল্প করতেছে, তাই না, দেখবা যতটুকু পারো, রাশিয়া সম্বন্ধেও জেনে রাখবা। আচ্ছা, বিশ্বে বসবাসযোগ্য বসবাস উপযোগী শহর কোনটা? এরকম অনেকগুলো শহর আছে, বসবাস উপযোগী শহর, সূর্যোদয়ের শহর, বা দেখবা ওই যে রুটি পুটি কি এগুলো আছে, ঠিক আছে, মানে এই শহর ওই শহর, এই ধরনের কিছু শহর, এই ধরনের কিছু জিকে আছে, রাইট। এখান থেকে তুমি কি পড়বা, যেগুলো দেখবা বিভিন্ন ভর্তি পরীক্ষাতে আসছে, ওই প্রশ্নগুলো শুধু একটু ওই টপিকগুলো থেকে দেখে রাখবা। আচ্ছা, এরপর সেখান থেকে আমরা দেখি তো বাবা, এগুলো তো লাগবে না। আচ্ছা, এই যে দেখো খুব গুরুত্বপূর্ণ medical এর জন্য একটা টপিক, সেটা কি বাবা, এয়ারলাইন্স গুলার নাম, এটা খুব আসে। কি বললেন ভাইয়া? এয়ারলাইন্স গুলার নাম, লুফথানসা, এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তুমি আরো এয়ারলাইন্স পাবা। আর একটা কথা মনে পড়ে গেল, বিভিন্ন সংবাদ সংস্থা আছে, যেমন র কোথাকার, হুম, বা বাসস, এরকম আছে না, তো সংবাদ সংস্থা কোথাকার, এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই না? তাহলে আমরা কি দেখবো বাবা, দুইটা জিনিস কি দেখবো, যে এয়ারলাইন্স গুলা খেয়াল করে দেখো, এয়ারলাইন্স থেকে কিন্তু প্রশ্ন আসছে। সিগমন্ড ফ্রয়েড, যে বিভিন্ন তোমার আছে না কিছু ব্যক্তিত্ব যেগুলো ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব, এটা একদম সাম্প্রতিক থেকেও ছিল বা তার আগে দরকার নেই এটা। এই যে এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমি তোমাকে একটু বুঝাই দিই, শোনো। দেখো হু যেটা না, বা যেটাকে আমরা বলি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা সদর দপ্তর কিন্তু অনেক জায়গাতে আছে। কি বললেন ভাইয়া? হ্যাঁ, অনেক জায়গাতে আছে। তো এখন এখানে প্রশ্ন করছে কি, প্রশ্ন করছে দক্ষিণ পূর্ব এশিয়ারটা কোথায়? আনসার হচ্ছে নয়াদিল্লিতে। তো আমাদেরকে খুব ভালো করে এটার কোন কোন সেকশন, মানে কোনটা সদর দপ্তর কোথায়, এটা মেডিকেলে আসলেও তুমি পড়বা, মেডিকেলে আসলেও তোমাকে এটা পড়াবো, কমিউনিটি মেডিসিনে আছে, তো তোমাকে এটা লাগবেই। তুমি জানবা যে হুয়ের কোন কোন সদর দপ্তর কোথায়। সিজিপিএ, বাপ রে বাপ, এইটা খুব গুরুত্বপূর্ণ। তুমি এই ধরনের যে টার্মগুলা এগুলো খুব ভালো করে শিখে রাখবা, যেমন সিজিপিএ মানে কি, বা তোমার লেজার মানে কি, হ্যাঁ, বা হচ্ছে তোমার কি বলে র্যাম মানে কি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম মানে কি, বা তোমার যে আমাদের আরো আছে না সিডি মানে কি, সিডি মানে কম্প্যাক্ট ডিস্ক, এরকম যেগুলো আছে আমার যতটুকু মনে পড়তেছে এখন আমি সেগুলো বলতেছি। সো এই যে এগুলা ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো পরীক্ষা আসছে, এগুলোর পূর্ণরূপগুলো আমরা একটু একটু করে যতটুকু পারি বাবা। ভিজিএ মানে কি, ভালনারেবল গ্রুপ, ভিজিএফ ছিল ভালনারেবল গ্রুপ ফিডিং, এই এরকম যেগুলো ছিল যতটুকু আমরা পারি এগুলো আমরা দেখবো, এগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? শুনে নাও, শুধু ভালো করে শুনে নাও, তোমার মাথায় এমনি কাজ করবে। আচ্ছা, এটা গেল এখান থেকে। তারপর এখান থেকে আসো, এগুলো তো লাগবে না। এই যে দেখো সার্ক, তার মানে আমি তোমাকে একটু আগে বললাম সংবাদ মানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সংস্থা, সার্ক, ইউনিসেফ, ইউনেস্কো, সার্ক তো খুব গুরুত্বপূর্ণ, বুঝতেছই তো, তাই না? এটা লাগবে। তারপর সার্কের সর্বশেষ সদস্য কয়টা, সার্কের সদস্য বর্তমানে কয়টা, রাইট? এবং সার্কের ক্ষেত্রেও যে তোমার বাংলাদেশের সাথে যে সম্পর্কগুলো আছে এগুলো একটু দেখবা, হ্যাঁ। আচ্ছা, মহাসচিব কে, যে দেখো হু, দেখছো হু এর সদস্য বারবারই দিচ্ছে পরীক্ষাতে। হু কিন্তু খুব যে কমনওয়েলথ, তার মানে কমনওয়েলথের মধ্যে কোন কোন কান্ট্রিগুলো আছে, কোন কান্ট্রিটা সবচেয়ে বড়, খুব গুরুত্বপূর্ণ বাবা, ঠিক আছে? আচ্ছা, দেখবো আমরা এখান থেকে। তারপরে সেখান থেকে বলছে দেখো যুক্ত জাতিসংঘ, এ কিন্তু বিগ বস, জাতিসংঘ, জাতিসংঘ সম্বন্ধে যত ডিপলি পারো ভালো করে জানো। ডিপলি মানে এখন ডিপলি পড়ার দরকার নাই, যত পারো বিগত বছরের এমসিকিউ গুলো, জাতিসংঘ রিলেটেড বিগত বছরে কি আসছে ওই জিনিসগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যেগুলো বলতেছি এগুলোই যে পরীক্ষায় দিবে এমন না, আমি জাস্ট আমার অ্যাজাম্পশন করতেছি। আশা করা যায় স্যারেরা যখন প্রশ্ন করবে অবশ্যই যে প্রশ্নগুলো আগে আসছে সেগুলো দিবে, সেখান থেকে দিবে, রাইট? আচ্ছা, সেটা গেল। এই কোন খেলোয়াড়, কোন ব্যক্তি ক্রিকেট খেলোয়াড় নয়, যদি সম্ভব হয়, আমি জানি তোমাদের খেলাধুলা অনেকের ভালো লাগে, অনেকের আবার একটা অ্যালার্জি লাগে, তাই না? খেলাধুলা যাদের ভালো লাগে তাদের তো ভালো, যাদের খারাপ লাগে তাদের খারাপ। এই ফুটবল এবং ক্রিকেট এই দুটাই তো বেশি চলে, রাইট? আর আর কি চলে, এই ফুট দুটোই তো চলে, আর দুই আমার মনে পড়তেছে না আপাতত। মানে যেই খেলাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং অলিম্পিক্স খুব গুরুত্বপূর্ণ, রাইট? এই যেগুলো একটু ইম্পর্টেন্ট, বা আরো আছে তোমার ওই যে নোবেল পুরস্কার, একদম একদম পয়েন্টেড লাইনগুলো, পয়েন্টেড জায়গাগুলো আমরা একটু করে দেখে রাখবো, যেগুলো ইম্পর্টেন্ট, খুবই সার্ভিস লেভেলের জিনিসপাতি। আচ্ছা গেল। এরপর সেখান থেকে এগুলো না, দেখো বলছে বিশ্ব স্বাস্থ্য দিবস, আবারও দিবস থেকে প্রশ্ন আসছে, দেখছো? দেখো একটা বই দিয়ে বলছিলাম না, বইয়ের রচয়িতাকে দেখো ওয়ার এন্ড পিস, ঠিক আছে, এটা কিন্তু শেক্সপিয়ার করে নাই, দেখছো, এটা কিন্তু আবারও আসছে। তারপর দেখো এখান থেকে বলছে কি নোবেল পুরস্কার, শুনো রিসেন্ট টাইমে যে নোবেল পুরস্কারগুলো যারা যারা পাইছে অবশ্যই শিখে রাখবা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কি সে পাইছে এটা আরো জরুরি, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো চিকিৎসা বিজ্ঞান নোবেল, ইয়াহু মেইল, তোমাকে একটু আগে বললাম না বাবা, ওই ইয়াহু কবে চালু হয়েছে, ফেসবুক কবে চালু হয়েছে, এই টপিকগুলা, রাইট? মানে এইরকম জিনিসগুলা। আরো যদি থাকে টুইটার, হ্যাঁ টুইটারের ওই যে তোমার ইয়া পরিবর্তন হয়ে গেল, এখন নাম হয়েছে এক্স, এই যেগুলো আছে আর কি, এইরকম রিলেটেড যে সারফেস লেভেলের এমসিকিউ গুলো তুমি যে কোনো বই পড়তে গেলে, যেমন তুমি যদি একটা বই বলো যে তোমরা আমাকে অনেকে বলো ভাই কোন বই কিনবো, আমার মতে বাজারে যেটা প্রচলিত এই যে এরকম একটা বই নিতে পারো, জর্জের যে এমপি থ্রি আন্তর্জাতিক আছে, এটাও খারাপ না, বলবো না যে এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমি তো নিজেও শিওর না, রাইট? আমি ও আরেকটা কথা, আমি নিজে যখন পরীক্ষা দিয়েছিলাম আমাদের কিন্তু আন্তর্জাতিক ছিল, রাইট? তখন কথা হইতেছে কোথা থেকে দিবে এটা বলা মুশকিল, তবে এই টপিকগুলো এখান থেকে একটু বের করে করে পড়ে নিলে তোমার জন্য অনেক সুবিধা হবে, মানে এগুলো পড়া তো কঠিন না, ঠিক আছে? আসলে তবে যে দেখো কোনটার রাজধানী কোথাকার, কোনটার মুদ্রা কি, এগুলো খুব দেয় যতটুকু পারো, কোনটার রাজধানী কোথাকার, কোনটার মুদ্রা কি, খুব গুরুত্বপূর্ণ, এবং কোনটা তোমার কি বলে ওইটাকে, এই যে কোনটা কিসের দেশ, এগুলো কিন্তু আসে, ঠিক আছে? সেগুলো গেল এখান থেকে। এই যে দেখো দিবস আবারও আসে, দুর্নীতি বিষয়ক দিবস, আন্তর্জাতিক দুর্নীতি বিষয়ক দিবস খুব গুরুত্বপূর্ণ। এই যে পত্রিকা, ওরে বাবা এটা খুব গুরুত্বপূর্ণ, বিশ্বের যত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পত্রিকা আছে, কি আছে বাবা, যত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পত্রিকা আছে, পত্রিকাগুলো আমরা ভালো করে দেখবো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে বলছে গারুদা, এই যে দেখছো বিমান সংস্থা, সংবাদ সংস্থা, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে বর্ণমালা আবিষ্কার, এগুলো দেখো বিভিন্ন সভ্যতা, মিশরীয় সভ্যতা, তারপর ফিনিশীয় সভ্যতা, এই যে সভ্যতাগুলো আছে, বিগত যে সভ্যতাগুলা, এই সভ্যতাগুলো আমরা শিখে রাখবো, এখান থেকেও কিন্তু আমরা প্রশ্ন পেয়ে যেতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাই গেল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সভ্যতাগুলো। আচ্ছা, তারপর সেখান থেকে আমরা দেখি, এগুলো তো লাগবে না, এগুলো তোমাদের নাই। আচ্ছা, জাতিসংঘের এটাও তোমাদের না। আচ্ছা, মাদার তেরেসা, দেখো বিখ্যাত ব্যক্তিত্বগুলো দেখছো, আমরা যতগুলো দেখছি সব কিন্তু বিখ্যাত ব্যক্তিত্বগুলো থেকে প্রশ্ন আসছে। দেখো তুমি যেগুলো খুব মানে তোমার আশেপাশে, এই দেখো কোন শহরটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক সদর দপ্তর নয়, ওই যে তোমাকে বললাম আঞ্চলিক কিছু সদর দপ্তর আছে বিশ্ব স্বাস্থ্য, দেখছো এই টপিকটা কতবার রিপিট হচ্ছে, ইম্পর্টেন্ট। তারপর দেখো এখান থেকে এগুলো তো না। আচ্ছা, এখানে দেখি তো এই যে আন্তর্জাতিক বিষয়াবলী, কোন রাষ্ট্র দেখছো খুব গুরুত্বপূর্ণ, Gaddafi, Nelson Mandela, Abraham Lincoln, এগুলো খুব গুরুত্বপূর্ণ, এনাদের সম্বন্ধে যতটুকু পারবো আমরা অবশ্যই জানবো। এই সার্কভুক্ত দেশ, সার্ক তো আমি একটু আগে বললাম, এইটা তুমি পাবা না জীবনে, এটা তখনকার হয়তো বা একটা কোনো গ্রহমহ ছিল, ঠিক আছে, এগুলো বাদ। আচ্ছা, এরপরে সেখান থেকে আমরা দেখবো কি, এই যে দেখো বারো, এই যে দেখো কোন সভ্যতা দেখছো, তার মানে কি সভ্যতাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, রাইট? এটাও সভ্যতা থেকে প্রশ্ন। আচ্ছা, কোন দেশের প্রধানমন্ত্রী কে, এটা যদি পারো দেখো, এগুলো একটু বেশি কঠিন হয়ে যায় তোমাদের জন্য, যতটুকু পারবো আমরা বাবা ততটুকু আমরা একটু দেখে রাখবো, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে অ্যানালাইসিস করে বলে দিচ্ছি। আচ্ছা, কোন সাহিত্যিকের আসল নাম কি ছিল, অনেকে কিন্তু ছদ্মনাম ইউজ করতো, এটা দেখবা। তারপরে যে কোন সেতু কি দিয়ে তৈরি হচ্ছে, মানে ওই যে বিশ্বের প্রথম সেতু, এইগুলো কিন্তু খুব আসে মেডিকেলে, প্রথম কে করছে, প্রথম কোন সেতু, প্রথম কোন সমাধি, বা প্রথম কোন তোমার কি বলা যায় এরকম কিছু স্থাপনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো যেখানেই পাবা এগুলো একটু ভালো করে পড়ে রাখবা। আচ্ছা, এই যে দেখো এখানে এই যে তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে দিছে, যদি পারো প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলোর জাস্ট কি পয়েন্টস গুলা, জাস্ট কি পয়েন্টস গুলো, এগুলো তো অনেক ভাস্ট, আসলে এত পড়া সম্ভব না, আমি জাস্ট তোমাকে বলে দিচ্ছি, টাচ দিয়ে দিচ্ছি, শুধু কনসেপ্টটা জেনে রাখবা। দেখো গ্রিকদের ফার্টিলিটি দেবী দেখছো, তার মানে সভ্যতাগুলো থেকে বারবারই প্রশ্ন আসে। লুসির কঙ্কাল, এটা আসলে ওই দেশগুলা বা একটা ইয়া থেকে প্রশ্ন আসে, তুমি পারবা না না পড়লে, ঠিক আছে। কিছু প্রশ্ন আছে, শোনো, কিছু প্রশ্ন আছে যেগুলো দেখলে আমরা টাইপ বুঝি, কিছু প্রশ্ন আছে যেগুলো বেহুদা, মানে যেটা কোনো আসলে মিনিং নেই, রাইট? এটা আমাদেরকে বুঝতে হবে, আমরা জাস্ট আইডিয়া নিচ্ছি এখান থেকে। তারপর সেখান থেকে এগুলো তো লাগবে না। আচ্ছা দেখো, এই দেখো কোনটার কোন দেশের শাসন ব্যবস্থা কেমন, কোনটাতে প্রধানমন্ত্রী হচ্ছে প্রধান, কোনটাতে প্রেসিডেন্ট প্রধান, তাই না? খুব গুরুত্বপূর্ণ এটা। তারপরে চলচ্চিত্র, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দেখবে এখান থেকে মানে কোনটার জনককে। তারপরে পৃথিবীর কত ভাগ বরফ, অ্যান্টার্কটিকা মহাদেশ, এই দেখছো মহাদেশগুলোর মধ্যে সবচেয়ে বড় কোনটা, তারপর সবচেয়ে ছোট কোনটা, কোনটাতে বরফ আছে, কোনটাতে গরম, এই যে যে প্রশ্নগুলো এগুলো খুব আসে পরীক্ষাতে, এটা আমরা অবশ্যই দেখবো। তারপর এখান থেকে আসো, এগুলো তো লাগবে না। আচ্ছা এই যে দেখো লেডি উইথ the lamp, দেখছো ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তাহলে তোমরা দেখো মাদার তেরেসা থেকে প্রশ্ন আসছে, এলিজাবেথ থেকেও প্রশ্ন আসতে পারে। তারপরে তোমার কি বলে ফ্লোরেন্স নাইটিঙ্গেল খুব গুরুত্বপূর্ণ, এগুলো আমরা দেখবো। ফুটবল, ফুটবল খেলা থেকে প্রশ্ন আসছে, জার্সিতে নম্বর লাগানোর কত, বা এই যে এগুলো তোমাদের না। সমুদ্র বন্দর, এটা খুব গুরুত্বপূর্ণ, এই টপিকসটা মনে রাখবা, কোন কোন দেশে সমুদ্র বন্দর নাই, এই টপিকসটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আমরা দেখে রাখবো। এই যে ডাক টিকিট, কোন দেশের ডাক টিকিটে সে দেশের নাম লেখা থাকে না, দেখবা। আচ্ছা তারপর সেখান থেকে এগুলো তো লাগবে না। আচ্ছা এখান থেকে দেখো আবার এই সদর দপ্তর কোথায়, এটা খুব আসে বাবা, সদর মানে এটা সদর দপ্তর কোথায়, এটা সদর দপ্তর কোথায়, হুয়ের সদর দপ্তর কোথায়, ফাওয়ের সদর দপ্তর কোথায়, ইউনেস্কোর কোথায়, এটা অনেক বেশি আসে, এটা ভালো করে পড়বা। সংবাদ সংস্থা তোমাকে আমি একটু আগেই বললাম, যতগুলো লাইন আছে, যে দেখো Radcliffe line, rural line, McMahon line, এই ধরনের কিছু লাইন আছে, এগুলো ভালো করে পড়বা, এটা তোমাদের সিলেবাসে নাই। এই যে দেখো দেখছো বিশ্ব খাদ্য এবং সংস্থা মানে ফাও, ফাওয়ের সদর দপ্তর কোথায়, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। এই দেখো পরিবেশ দিবস, তুমি কি টের পাচ্ছ? দেখো একই টপিক গুলো কিন্তু রিপিট হচ্ছে, বুঝতেছো কিছু? যারা একটু চালাক তারা কিন্তু ধরে ফেলছে, রাইট? তুমি যদি বুঝতে পারো আমাকে একটু কমেন্ট করে জানাও যে ভাই আমি মোটামুটি বুঝতে পারছি কাহিনী কি, রাইট? তারপর দেখো এই যে দেখো বলছে আন্তর্জাতিক পরিবেশ দিবস তারিখটা আসছে এখানে। তারপর দেখো এই যে নোবেল থেকে প্রশ্ন আসছে, দেখো নোবেল পুরস্কার যে চালু করছিল উনি নোবেল কিন্তু অর্থনীতিতে নোবেল দিয়ে যায়নি, এটা পরে আসছে, ঠিক আছে। তারপর এখান থেকে আসো আমরা দেখি, এখান থেকে এই যে দেখো বইয়ের নাম, বিভিন্ন লেখকের বইয়ের নাম, যত বিখ্যাত বই আছে এগুলো আমরা দেখবো এখান থেকে, যত বিখ্যাত বই আছে। হ্যাঁ দেখো এই যে কোন দেশ কখনো কারো উপনিবেশ হয়নি, এগুলো আমরা না পড়লে, এই যে প্রথম বিশ্বযুদ্ধ দেখছো, বিশ্বযুদ্ধ থেকে আবারও প্রশ্ন, রাজধানী থেকে প্রশ্ন, ফিফা, বাইরে ফিফা এটা খুব গুরুত্বপূর্ণ, আমি যে বললাম ফুটবল ক্রিকেট তোমরা চিনতে পারতেছো মনে হয়। আচ্ছা তারপর এখান থেকে আসো ফিফা র্যাঙ্কিং, ঠিক আছে। তারপর এখান থেকে দেখো মুদ্রার নাম খুব গুরুত্বপূর্ণ, জাতিসংঘ কবে প্রতিষ্ঠা হয়েছে টের পাইতেছো? দেখো মুদ্রা টপিকস থেকে প্রশ্ন আসছে, জাতিসংঘ বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সংস্থা সেগুলোর প্রতিষ্ঠা সাল, হ্যাঁ। আচ্ছা ঘনবসতিপূর্ণ দেশ কোনটা, মানে যে বললাম তোমাকে এই যে কোন কোন দেশ এরকম একটু জানতে হবে এগুলা, ঠিক আছে। যে যেমন আমি আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম ওবার আসলে কার্বন নির্গমন নির্গমন সবচেয়ে বেশি করে কি, দেখো আবার আসছে ঘনবসতিপূর্ণ দেশ কোনটা, এই যে ওআইসি সদর দপ্তর, দেখো ইম্পর্টেন্ট, মাদার তেরেসা সম্বন্ধে কতবার প্রশ্ন আসছে এগুলা। তারপরে মাদার তেরেসা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা কোনটা অন্য দেশের অধীন ছিল, তারপরে যে মুক্তা শিল্পের স্থপতি, ওই যে যেগুলো একটু ব্রড হ্যান্ডে বুঝছো, এটাকে এরা স্থপতি বলে, ওইটাকে ওই স্থপতি বলে, দুই একটা কথা এখান থেকে একটু দেখে রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা এই যে এটা কিসের নাম, পরিবহন ভবন, এগুলো তুমি চাইলেও শোনো, স্যার যদি চায় যে তুমি পারবে না, তুমি জীবনে পারবে না, এটা মাথায় রেখো। আন্তর্জাতিক যদি স্যার চায় যে তুমি পারবা না, জিকের ক্ষেত্রেও সেম কথা, বাংলাদেশ, তা তুমি জীবনে পারবে না। তবে ওইরকম এখন এক্সট্রিম লেভেলে স্যারেরা এতদিন পর্যন্ত ছিল না, এখন জানি না আবার ব্যাক করবে কিনা। আচ্ছা তারপর আসে এখান থেকে এই যে ব্রাহ্মদেশের বর্তমান নাম কি, খুব গুরুত্বপূর্ণ, দেখছো গ্রহ উপগ্রহগুলো থেকে প্রশ্ন আসছে। এই যে দেখো বাজারের শহর কোনটাকে বলে, এই যে বললাম না বিভিন্ন ধরনের শহরগুলা, এটার শহর ওইটার শহর, এই যে সূর্যোদয় শহর, এরকম প্রশ্ন আসে কিন্তু। বা দেশ। আর রয়টার্স খুব গুরুত্বপূর্ণ সংবাদ সংস্থা, খুবই গুরুত্ব, এই যে ওআইসি সদস্য, ওআইসি থেকে প্রশ্ন আসছে। মুদ্রা, তারপর দেখো এখান থেকে কোন দেশের খেলা মানে ওভাল কোন খেলার জন্য বিখ্যাত, দেখছো খেলাধুলা থেকে প্রশ্ন আসছে। স্মৃতিস্তম্ভ, বিভিন্ন স্থাপত্য কর্ম থেকে প্রশ্ন আসছে, পিরামিড। তারপর দেখবো এই যে দেখো জলপ্রপাত, এটা খুব গুরুত্বপূর্ণ, জলপ্রপাত এটা খুব, আমি আবার ভালো করে শুনে নাও, জলপ্রপাতটা খুব গুরুত্বপূর্ণ, জলপ্রপাত টপিকসটা পড়বা। আচ্ছা তারপর এখান থেকে আসো অর্থনীতিতে নোবেল, এই যে বললাম না নোবেল টপিকসটা দেখো, নোবেল পুরস্কার বারবার পরীক্ষাতে আসছে। নেপোলিয়ান দেখছো ওই যে ওয়াটারলু যে যুদ্ধটা খুব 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 গুরুত্বপূর্ণ, তাহলে এগুলো আমরা এখান থেকে দেখবো। তারপর এখান থেকে আসো এই যে হোয়াট, এটা তো খেলা পারবা না এগুলা, এগুলো যদি পারো শেয়ার বাজারের নাম জেনে রাখতে পারো, বাট এত আমার মনে হয় না তুমি ডিপ করতে পারবে এখন। এই দেখো সদর দপ্তর আবারও আসছে, খুব গুরুত্বপূর্ণ। আবার দেখো এই রাজধানীগুলো থেকে দেখছো সত্য মিথ্যা টাইপের প্রশ্ন, বাইরে সত্য মিথ্যা টাইপের প্রশ্ন, কোনটা কোন দেশের রাজধানী, মানে কোনটা কোথাকার রাজধানী আর কি, ঠিক আছে। আচ্ছা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এগুলো কিন্তু খুব কমন প্রশ্ন, এগুলো যদি না পারো তাহলে তোমার চান্স গেছে চান্সে, এটা খুব কমন প্রশ্ন। তুমি দেখছো কতবার এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসছে। আচ্ছা তারপর এখান থেকে যে সার্কের পূর্ণরূপ কি, এশিয়ানের পূর্ণরূপ কি, হু এর পূর্ণরূপ কি, ভাই পূর্ণরূপগুলো অসংখ্যবার ইম্পর্টেন্ট। আচ্ছা তারপর এখান থেকে আসে এই দেখো আবারও পূর্ণরূপ থেকে প্রশ্ন আসছে, হ্যাঁ। আচ্ছা তারপরে যে কোনটি সমগোত্রীয় নয়, এটা তো আসলে এটা এখানকার না, রবীন্দ্রনাথ ঠাকুর আর কি আমাদের দেশি, বাকিগুলো তো বাইরে, তাই না? মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর মানে কবি সাহিত্যিক, এটা নিয়ে প্রশ্নটা করছে, আর বাকিগুলো মানে ফিজিসিস্ট, তাই না, এটা নিয়ে মনে বলছে। যাই হোক দেখবা। তারপর এখান থেকে আসো আর কি টপিকস আছে আমরা একটু দেখি। আচ্ছা ডেন্টালে, ডেন্টালে তো আমাদের আগে আসতো না আন্তর্জাতিক থেকে, খুব রিসেন্টলি আসতো না, আগে দেখি তো আসতো কিনা। আচ্ছা এই দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোভিডকে কবে মহামারী বলছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? আচ্ছা তাহলে আমরা দেখবো মানে যে কোনো রোগ, তুমি একটা জিনিস তোমাকে বলি, তুমি চাইলে আরো মিলা দেখতে পারো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোনো একটা রোগকে কিছু ঘোষণা করছে এবং সেটার সাথে বাংলাদেশ কোনোভাবে রিলেটেড, এই প্রশ্নটা সবসময় আসে। গত বছর দেখবা আসছিল, দুই হাজার ষোলো সালে দেখবা আসছিল, মিলাই দেখো, আমি আর বলতেছি না, আমি জাস্ট হিন্ট তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এরপর আসে এখান থেকে, এখান থেকে তো এগুলো লাগবে না, লাগবে না বলতে এগুলো আন্তর্জাতিক, আমরা তো আন্তর্জাতিক আসলে স্ক্যান করতেছি, রাইট? আচ্ছা এই যে আন্তর্জাতিক দেখো, এই যে পৃথিবীর দীর্ঘতম সেতু, তার মানে দেখছো দীর্ঘতম সেতু, দীর্ঘতম বিল্ডিং, এই ধরনের জিনিসগুলো এগুলো ইম্পর্টেন্ট। এটিএম, এটিএম এর পূর্ণরূপ কি, অটোমেটেড টেলার মেশিন, খুব গুরুত্বপূর্ণ। এই যে বললাম একটু আগে পূর্ণরূপগুলো লাগবে, মনে পড়তেছে, খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে প্রমিলা কাপ, এই ধরনের রিসেন্ট যে খেলাগুলা দেখবা, বাংলাদেশে কিন্তু কয়েকদিন আগে একটা খেলাতে জিতে আসছে মেয়ের, বাংলাদেশের যে নারী নারী যে দলটা আছে, খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু জানবা। রিসেন্ট যে ইলেকশন হয়েছে রাইট আমেরিকাতে, এটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে। আচ্ছা এই যে দেখো কোন রোগের নিরাময়ের জন্য চিকিৎসা স্বাস্থ্যে নোবেল দেওয়া হয়েছে, নোবেল পুরস্কার থেকে প্রশ্ন। দিবস ভাই অনেক আসছে আগে, এখন দিবে কিনা আমি জানি না, বাট পড়ে রাখাটা অবশ্যই সেফ সাইড। আচ্ছা গেল, এটা তো এখানকার না। তারপর এখান থেকে আসো আন্তর্জাতিক, আন্তর্জাতিক থেকে যে দেখো সবচেয়ে বড় বড় লক্ষ্যে, আর এন এ ই এম এর ইয়া ইয়া কি তোমার কি বলে এটাকে, পূর্ণরূপটা, পূর্ণরূপ দেখছো বারবার আসছে, এশিয়ানের পূর্ণরূপ কি, ফাও এর পূর্ণরূপ কি, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। আলেপ্পো দেখো এটা কোন শহরের মধ্যে পড়তেছে, কোন দেশের মধ্যে পড়তেছে, প্রধানমন্ত্রীর নাম কি, যুক্তরাষ্ট্রের নির্বাচন, দেখছো একদম ডেট সহ আসছে। তুই পড়বি না মানে বুঝতেছে কিছু? ধরো এবারকারটাও চলে আসলো, ডেটটা বলো, বলো কবে নির্বাচনটা হয়েছে, কত তারিখে। হুম আচ্ছা, এই নোবেল পুরস্কার থেকে প্রশ্ন। দেখো তোমরা কি কোনো রিপিট পাচ্ছ? রিপিট পাচ্ছ কি? যারা একটু চালাক, দেখো এগুলো কিন্তু সব আগেকার রিপিট, আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো টপিক অ্যানালাইসিস করলাম, নোবেল ছিল, তার প্রধানমন্ত্রী ছিল, বা এই শহর কোনটার আন্ডারে কি, এগুলো কিন্তু সব সময় ছিল, তাই না? তারপর এখান থেকে আসো, এগুলো তো লাগবে না। আন্তর্জাতিক, এই যে কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার পায়, এটা দেশের ওই যে কিছু গুরুত্বপূর্ণ কিছু লাইন থাকে, নিউজিল্যান্ডের সম্বন্ধে কিছু কথা, অস্ট্রেলিয়ার সম্বন্ধে কিছু কথা, ঠিক আছে, এগুলো তুমি বই জিকে পড়তে গেলেই পাবা। আচ্ছা, এই যে দেখো জাতিসংঘের প্রথম নারী ন্যায়পাল, এইরকম কিছু কথা, জাতিসংঘ টপিক থেকে প্রশ্ন। তারপর তুমি এখান থেকে আসো বাবা, এই যে দেখো প্রথম প্রথম কোথায়, এই যে দেখো প্রথম কোথায় সেলফোন চালু হয়েছে দেখছো। তারপর দেখো কোন দেশের নেতা ছিল, তারপর অস্ট্রেলিয়াতে অ্যাবরিজিনরা কবে আসছে, তারপরে হ্যারি পটার কবে চালু হয়েছে, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, হ্যারি পটার কবে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে এগুলো গেল, এখান থেকে এই যে কোন জনগোষ্ঠী কোথায় বাস করে, এগুলো লাগবে না, ওই যে বিখ্যাত যে বইগুলো, যেমন হ্যারি পটার তো খুব গুরুত্বপূর্ণ, তাই না বাবা? আচ্ছা, তারপর আসে এখান থেকে এই দেখো জলপ্রপাত বারবার আসছে, কোন দেশের মুদ্রা কয়টা, বারবার এগুলো পরীক্ষাতে আসছে, ঠিক আছে। পৃথিবীর উচ্চতম স্থানে অবস্থিত, বুঝতেছো কিছু? উচ্চতম স্থান, সর্বোচ্চ ব্রিজ, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো সম্বন্ধে তোমাকে জানতে হবে। তারপর এখান থেকে আসে, এগুলো তো তোমাদের না, এই যে রোদ, রোদ, খাল, এগুলো খুব গুরুত্বপূর্ণ। ঝুলন্ত সেতু কোনটা, পৃথিবীর ক্ষুদ্রতম রাত, বৃহত্তম রাত, এগুলো খুব গুরুত্বপূর্ণ। নোবেল আবারও আসছে, শান্তিতে নোবেল দেখবা, নোবেল থেকে মিশর সভ্যতা খুব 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর এখান থেকে আসো, এই যে দেখো আইএমএফ, আইএমএফ সম্বন্ধে ভালো করে জানবা, কারণ আইএমএফ নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছিল, তাই না? প্রথমে ঋণ দিতে চাচ্ছিল না, পরে কি একটা হইলো, পরে কি হইলো, আইএমএফ সম্বন্ধে যতটুকু পারো জানবে। তারপর নীল নদ খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে সংবিধান, সংবিধান সম্বন্ধে ভালো করে শিখবা, বিভিন্ন দেশের সংবিধানে কিছু ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য আছে বা কিছু কথা বলা আছে, এগুলো জানবে, ইম্পর্টেন্ট। আচ্ছা, তোমাদেরকে এত কথা কিভাবে বলতেছি জানো? কারণ ভাইয়া যখন মানে medical প্রিপারেশন বা medical ভর্তি পরীক্ষা দিচ্ছিল, ভাইয়ারও কিন্তু কি ছিল বলতো, আন্তর্জাতিক পাঠ থেকে প্রশ্ন ছিল, ভাইয়া প্রিপারেশন নিছিল, রাইট? তো ভাইয়া কিন্তু মোটামুটি একটু বুঝে বা জানে যে কোন জিনিসগুলো আগে আসতো, ভাইয়া নিজেও অ্যানালাইসিস করে একটু করে দেখছিল, রাইট? আচ্ছা, এবং জিকেইটা ভালো হওয়ার কারণে কিন্তু আমি মোটামুটি চান্সটা পাইছিলাম ঢাকা মেডিকেলে, রাইট? আচ্ছা, এই যে ট্রয় নগরী, যে আদি নগরীগুলো আছে, ঠিক আছে, এগুলো একটু ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে আসে, এগুলো তো না, এই যে দেখো, এই যে দেখো, এই যে স্বাধীনতা আন্দোলনের সাথে বিভিন্ন দেশের স্বাধীন, যেমন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাথে কে কে জড়িত, বা বিভিন্ন দেশের স্বাধীনতা আন্দোলনের সাথে কে কে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এই দেখো চিত্রকর কোনটা, চিত্রকর, চিত্রকরগুলো থেকে প্রশ্ন আসছে। তারপরে যে দেখো বিমান সংস্থা, রাজধানী, মুদ্রা, বাপরে, ভাষা, মানে কিছু বাদ দেয়নি রে, ঠিক আছে। মানে বিমান সংস্থা ইম্পর্টেন্ট, রাজধানীগুলো ইম্পর্টেন্ট, মুদ্রা আর ভাষা। তারপর এখান থেকে আসো, এই যে এখানে কি বলছে, আদর্শ ফুটবল, মানে এটাও তোমার ওই ইয়ার ওই আন্তর্জাতিক থেকে আর কি, ঠিক আছে, মানে ফুটবল খেলাধুলা থেকে আর কি। একটা বই দিছে, বই দিয়ে বলছে এটা লেখক কে, তুমি চাইলে পারবা, না হলে স্যার যদি না চাই তুমি পারবা না জীবনে, বুঝছো, এগুলো কিছু করার নেই। এই যে দেখো এই প্রণালী, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রণালী, দেখো লং ওয়াক টু ফ্রিডম খুব গুরুত্বপূর্ণ, বুঝতে তো কিছু, এগুলো কিন্তু লাগবে। এই যে স্ট্যাচু অফ লিবার্টি খুবই গুরুত্বপূর্ণ এই যে টপিক্সটা, ঠিক আছে, যুক্তরাষ্ট্র আমেরিকা থেকে। তারপর দেখো পার্লামেন্টের নাম কি, হ্যাঁ, তারপরে যে পদ্মা নদী কোথায়, এগুলো তো জিকের প্রশ্ন, ঠিক আছে, গেল। তারপর এখান থেকে আসো, এগুলো লাগবে না। আচ্ছা, এই যেখানে দেখি আমরা আত্মহত্যা কোথায় বেশি, হ্যাঁ এগুলো জন্মহার কোথায় বেশি, শিক্ষার হার কোথায় বেশি, হ্যাঁ এগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। কোথাকার মানুষ বেশি গরিব, এই যে আমেরিকা কবে স্বাধীনতা লাভ করছে, খুব গুরুত্বপূর্ণ। ধনী দেশ কোনটা, দেখো জাতীয় প্রতীকগুলো খুব গুরুত্বপূর্ণ, কোন দেশের প্রতীক কি, কোন দেশের প্রতীক হচ্ছে ঈগল, কোন দেশের প্রতীক কি, হ্যাঁ গোলাপ ফুল নাকি তোমার জলপাই পাতা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখবা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে কিন্তু অনেক প্রশ্ন আগেও আসছে। এই দেখো সরকার প্রধান হচ্ছে প্রেসিডেন্ট, খেয়াল করছো কোন দেশের সরকার প্রধান প্রেসিডেন্ট আর কোন দেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী, এটা কিন্তু অনেক আসছে পরীক্ষাতে, তাই না? আমরা এগুলো দেখবো। তারপর কে দেখো বিমান সংস্থা, ঠিক আছে। আশা করি তোমরা যারা মানে মানে টার্গেট নিয়ে এসো তোমরা মোটামুটি আমার ভিডিওটা দেখে বুঝে গেছো যে কাহিনী কি। এই দেখো নোবেল শান্তি বিজয় প্রথম মুসলিম, নোবেল থেকে প্রশ্ন আসছে। দেখো মাদার তেরেসা থেকে আবারও প্রশ্ন, প্রণালীগুলা থেকে আবারও প্রশ্ন, নদী বিভিন্ন বিখ্যাত বিখ্যাত নদীগুলা, সেতুগুলো ইম্পর্টেন্ট, আইনসভা, জাপানের আইনসভা, ডায়েট মনে রাখবা, যা পাই তাই খায়, ডায়েট করে, এগুলো আমরা ট্রিক্স দিয়ে শিখাই দিব নি তোমাদেরকে, যারা আমাদের পেইড ব্যাচে আসো, যারা আমাদের পেইড ব্যাচে আসো তোমরা টেনশনই করো নি, এগুলো আমি সব শিখাই দিব নি, ঠিক আছে। যতটুকু ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো। এই যে গড় আয়ু কোথায় বেশি থাকে, আয়তনে বৃহত্তম কোনটা দেখছো, আয়তন বৃহত্তম সাগর সাগর কোনটা বা মহাদেশ কোনটা, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব গুরুত্ব, কমনওয়েলথের মধ্যে সবচেয়ে বড় কোনটা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখান থেকে দেখি তো বাবা, এই দেখো আয়ুর দেশ কোনটা, সবচেয়ে বেশি আয়ু কোথায়, দিনার কোথাকারটা খুব গুরুত্বপূর্ণ, মুদ্রাগুলো থেকে প্রশ্ন আসছে, তাই না? আচ্ছা ক্যারাবিয়ান সাগর চাইলে দেখতে পারো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট একটা টপিক। আচ্ছা রুটস, এটা খুব গুরুত্বপূর্ণ, রুটস এর উপর মানে বিভিন্ন বই দিয়ে বলছে রচয়িতাকে, ঠিক আছে। দ্বীপপুঞ্জ কোথাকার, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে মোটামুটি আমাদের এখান থেকে কথা, আর তো এখানে তোমার নাই তেমন, আর আন্তর্জাতিক আসলে নাই। তো এই হচ্ছে, আশা করি বুঝতে পারছো ব্যাপারগুলো। আমি পিডিএফটা দিয়ে দিব তোমাদের হেল্প করার জন্য ইনশাআল্লাহ, মার্কটাই দিয়ে দেবো, হ্যাঁ মার্ক করা আছে ওটা দিয়ে দেবো নি। আমি চাই যে তোমরা এই ভিডিও থেকে মোটামুটি আইডিয়া নিতে পারছো যে বিগত বছরগুলোতে কি কি আসছে। এখন আমাদের কাজ কি, এক কাজ হচ্ছে যে কোনো একটা রেফারেন্স বই নিব, নিয়ে তুমি জাস্ট ওই টপিকসগুলো থেকে পয়েন্টের যে এমসিকিউ গুলো যেগুলো তোমার বারবার আসছে পরীক্ষাতে ওইগুলো একটু করে দেখানো বা সার্ভিস লেভেলে, ঠিক আছে। ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আমার জন্য দোয়া রাখি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর ভিডিওটা তোমার ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করো, আর ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।